দলই থাকবে হকের পক্ষে, তারা সত্যের আঞ্জাম দিবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, একটা দল থাকবে। আর ওই দলটাই হচ্ছে মুজাহিদ, যারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করে, সংগ্রাম করে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শুধু জান্নাত তসবির নিচে, আল্লাহ রাসূল বলছেন শুধু জান্নাত তসবির নিচে খুঁজো না, জান্নাত মসজিদে খুঁজো না, জান্নাত তরবারির নিচে। এটা কি মানেন? আচ্ছা, আপনি যে বললেন যে জিহাদ করতে হবে কলম দিয়ে, জিহাদ করতে হবে নফসের জিহাদ করো, মুখের জিহাদ করো। আচ্ছা, আল্লাহ রাসূল বলছেন আল জান্নাতা তাহতা জিলালি সুয়ুফ, জান্নাত হচ্ছে তরবারির নিচে।
পারভেজ ভাই আজান দিচ্ছেন।
জান্নাত কিসের নিচে? তরবারির নিচে। যেহেতু আজান দিচ্ছে তো অল্প সময়ের জন্য খুব সংক্ষিপ্ত আকারে বলছি যে জান্নাত কিসের নিচে? তরবারির নিচে। তো জান্নাত আপনি যদি বলেন জিহাদ, কলমের জিহাদ, মুখের জিহাদ, নফসের জিহাদ, তো আল্লাহ রসুল বলছেন জান্নাত তরবারির নিচে। তাহলে তরবারির জিহাদ, কলমের জিহাদ কলমে চলবে, মুখের জিহাদ মুখে চলবে, নফসের জিহাদ নফসে চলবে। প্রয়োজন ক্ষেত্রে রাজপথে তরবারি, বুলেট, রাইফেল, বোমা যত নিক্ষেপ করা যায় তীর ধনুকের মতো সবকিছু প্রস্তুত থাকতে হবে জিহাদের মাঠে। এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হলে যে কোনো পন্থা অবলম্বন করার জন্য রাজপথে রক্ত দিতে রাজি আছি না? ইনশাআল্লাহ দুই হাত তোলাকে দেখান, লিল্লাহি তাকবীর। অবশ্যই ইসলাম, আগামীর ইসলাম, বাংলাদেশের ইসলাম, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো তাগুত, কোনো বাতিলের মতাদর্শ চলবে না। আগামীর ইসলাম চলবে কোরআন দিয়ে, ঠিক কিনা? এর বিপক্ষে যারা সংগ্রাম করবে, এর বিপক্ষে যারা থাকবে, ওদের বিরুদ্ধেই জিহাদ করতে হবে। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আরে জিহাদ করবে, কেতাল করবে যারা মুমিন আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর তাগুতের রাস্তায় জিহাদ করবে কাফের। একটা কথাই মনে রাখবেন, আলেমদের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে যারা থাকবে ওরাই বাতিল। মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াবে, যারা সংগ্রাম করবে, ওরাই বাতিল। ওই বাতিলের পক্ষে আপনার যদি নেতা থাকে, আপনার বাপ থাকে, তাদেরকে বর্জন করতে হবে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তাদেরকে বর্জন করে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনয়ন করে, ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, তেমনি জিহাদ আল্লাহর রাস্তায় দিন কায়েম করাও ফরজ। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। অতএব যে বক্তব্য দিলাম আল্লাহ বোঝার আমল করার তৌফিক দান করুন। সময় অতীব অল্পে থাকার কারণে, কথা দ্রুত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসা করলে যন্ত্রণার আযাব, জাহান্নামের আযাব থেকে তোমাকে রক্ষা দেবে। আল্লাহ বলছেন আমার সাথে যদি ব্যবসা করো তাহলে ওই ব্যবসায় তুমি যদি সফল হতে পারো তাহলে তোমাকে আমি জাহান্নাম থেকে বাঁচাবো। এখন আল্লাহর ব্যবসার মূলনীতি বলছেন, তুমিনুনা বিল্লাহ। আল্লাহ বলছেন এক নম্বর আমার ওপর ঈমান আনতে হবে, এক নম্বর আমার ওপর খাস ঈমান আনতে হবে। ওয়া রাসূলি, দুই নম্বর রসুলের ওপর ঈমান আনো। তার মানে আল্লাহ রসুলের আনুগত্য করো, তার উপর ঈমান রাখো। ওয়া তুজাহিদু ফি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এক নম্বর আমার উপর ঈমান আনো, দুই নম্বর রসুলের প্রতি ঈমান আনো, তিন নম্বর আমার রাস্তায় জিহাদ করো। এক, আল্লাহ রসুলের প্রতি ঈমান, দুই নম্বর আমল হচ্ছে আল্লাহ রাস্তায় জিহাদ করা। জিহাদ কি দিয়ে করবেন? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার জান এবং মাল দ্বারা। নিজের জান দ্বারা জিহাদ করতে হবে, নিজের মাল দ্বারা জিহাদ করতে হবে। আর এই মাল, অর্থ, সম্পদ কি? এই মাল কি? এই মাল কলম নয়, এই মাল মুখ নয়, এই মাল হচ্ছে ঢাল, এই মাল হচ্ছে রাইফেল অস্ত্র। এই মাল দিয়ে, তোমার জান দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করো। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই তোমাদের জন্য উত্তম হবে যদি তোমরা জানতে। তাহলে আল্লাহর সাথে ব্যবসা করতে কি বলছেন? এক নম্বর আমার ও রাসূলের প্রতি ঈমান আনো, দুই নম্বর জান মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করো। রাজি আছি ইনশাআল্লাহ আজিজ। ব্যবসা, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে আল্লাহ ক্রয় করেছেন, বিআমওয়ালিহুম, মাল দ্বারা, ওয়া আনফুসিহুম, জান দ্বারা, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। আপনি জান মাল দিবেন, জান্নাত আপনার। জান মাল দিবেন না, জান্নাত হবে না। ঠিক জিহাদ করতে হলে, আল্লাহর দ্বীন কায়েম করতে হলে জিহাদ যেভাবে করা দরকার ঠিক ওইভাবেই করতে হবে। বাতিলের বিরুদ্ধে থাকতে হবে, হকের পক্ষে থাকতে হবে এবং ঈমান মজবুত করতে হবে। তুমিনুনা বিল্লাহ, এক নম্বর শর্ত দিয়েছেন। এক নম্বর শর্ত কি? রবের প্রতি ঈমান। তো রবের প্রতি ঈমান কিভাবে আনবেন? বাতিলের সাথে সম্পর্ক থাকবে ওই আব্দুল্লাহ উবাইয়ের মতো, বাতিলের সাথে সম্পর্ক, আল্লাহ রসুলের সাথে সম্পর্ক। তিনি কি জান্নাতি না জাহান্নামী? তিনি জাহান্নামী। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, তার স্থান হচ্ছে জাহান্নাম, জাহান্নামের একেবারে নিচের অংশ। তার জানাজাতে দোয়া কবুল হয় নাই কেন? তিনি আল্লাহ রসুলকে পরিপূর্ণ মানেন নাই, আংশিক মেনেছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলছেন, হে নবী তুমি জানিয়ে দাও, আমার ভালোবাসা কেউ যদি পেতে চায় তোমাকে যেন অনুসরণ করে। ফাত্তাবিউনি, একালিফ টান রয়েছে, পরিপূর্ণ রসুলকে অনুসরণ করার নাম হচ্ছে ইসলাম। পরিপূর্ণ অনুসরণ যে করবে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তার গুনাহ আল্লাহ ক্ষমা করবেন। কিন্তু আব্দুল উবাইয়ের বিপরীত, আব্দুল উবাইয়ের জানাজাতে দোয়া কবুল হলো কেন? ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, একবার নয়, দুইবার নয়, বারংবার, এমনকি 70 বার হে নবী আপনি যদি ক্ষমা করেন, আমি করব না, আমি ক্ষমা করব না। যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি, কেননা সে আপনার সাথে আমার সাথে কুফরি করেছে। কি কারণ? জিহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়ার কারণে। আল্লাহ রসুলের আনুগত্য সে করে নাই। তার মানে সে ইসলাম মেনেছে মসজিদে, আব্দুল উবাই ইসলাম মেনেছে মসজিদে, আল্লাহ রসুলের পিছনে সালাত পড়েছে, রুকু করেছে, সাজদা করেছে, তাসবিহ জিকির সব ঠিক ছিল। আল্লাহ রসুলকে আংশিক ক্ষণিক মসজিদেই মেনেছে, আর বাকি রাজনৈতিক জীবনে আবু জাহেলকে নেতা মেনেছে। তার মানে আংশিক ইসলামে প্রবেশ করেছে, আংশিক করে নাই। আল্লাহ বলছেন, কি বলছেন? উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করো। আর আমি যদি ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ না করি, রসুলকে পরিপূর্ণ না মানি, কেননা সূরা হাশরের আয়াতে দেখবেন, ওয়া মা আতাকুমুর রাসূল ফাখুযুহু, রাসূল যা দেন তা গ্রহণ করো, ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা নিষেধ করেন তা বর্জন করো। তাহলে আল্লাহ রসুলের অর্ডার, তুমি জিহাদে যাবা। আর আব্দুল উবাই 300 সাহাবা নিয়ে ভেগে পালিয়েছেন।
তাহলে আল্লাহ রসুলকে সে মানে নাই, মেনেছে শুধু মসজিদে, জিহাদের ময়দানে মানে নাই, জিহাদের ময়দান থেকে পালিয়ে গেছে। আজকের যুগেও যারা মসজিদে, আজকের যুগেও যারা মসজিদের আমল করবে, মসজিদে ইমামকে নেতৃত্ব দিবে, আর বাকি জিহাদের মাঠে জিহাদের কথা বললে জঙ্গিবাদ, সন্ত্রাসীবাদ অপব্যাখ্যা করবে, ওরাও আব্দুল উবাইয়ের মতো মৃত্যু হবে, ওরাও মুনাফিক, ঠিক কিনা? ওরাও মুনাফিক। আপনি পরিপূর্ণ ইসলাম মানতে পারেন নাই। আপনার ওপর যেমন নামাজ ফরজ, যেমন রোজা ফরজ, ঠিক সময় ক্ষেত্রে আপনার উপর জিহাদও ফরজ। আল্লাহ রাসূল কোন সাহাবা জিহাদে না গিয়ে থেকেছেন? আর অন্ধ সাহাবা, অন্ধ সাহাবা যে দেখতে পেত না, কি নাম তার? আব্দুল্লাহ ইবনে মাকতুম। তিনি দ্বিতীয় আজান কারক ছিলেন, তিনি দ্বিতীয় আজান দিতেন। বেলাল একজন, তিনি একজন, তিনিও জিহাদের মাঠে শহীদ হয়েছেন। আর আমরা চোখে দেখতে পাই, হাত দিয়ে সব কাজ করতে পাই, পা আছে, শক্তি সমর্থ সব রয়েছে, কিন্তু জিহাদের কথা শুনলেই আল্লাহু আকবার। এই ঈমান নিয়ে জান্নাত হবে না। আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, আমার সাথে ব্যবসা করতে হলে এক নম্বর খাঁটি ঈমান লাগবে। আমরা ঈমান শুধু মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিলাম, ঈমানদার হয়ে গেলাম। ঈমান কিভাবে আনতে হয় এই সূচনাই আমরা জানি না, এই সূত্রই জানি না। আমরা শুধু মনে করি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা পড়লাম, আমি মুসলিম হয়ে গেলাম, আমি ঈমানদার হয়ে গেলাম। ঈমান যে কিভাবে আনতে হয় আজকে জেনে নেন। 2 নং সূরা, সূরাতুল বাকারা 256 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফামান ইয়াকফুরু বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতের সাথে কুফরি করো, আগে বাতিল অন্তর থেকে দূরে হটিয়ে দাও। তাগুতের আইন, তাগুতের নিয়ম বিধান যত রয়েছে এগুলো সব বাদ দাও, মুছে ফেলো, ডিলিট করো, ফরম্যাট করো, একবারে অন্তর ফাঁকা করো। ওয়া ইউমিন বিল্লাহ, এরপর আমার প্রতি ঈমান আনো। ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। তাহলে এমন একটা রশি, এমন একটা ইমানি জজবা তুমি ধারণ করবে, তোমার বুকে বাতিলের বুলেটের আঘাত আসতে পারে, তোমার হাতে হ্যান্ডকাপ পড়তে পারে, তুমি জেলে ঢুকতে পারো, তোমার ফাঁসির দড়ি তোমার গলায় ঝরতে পারে, তোমার ঈমান নষ্ট হবে না। আগে এই অন্তর থেকে বাতিলকে হটাতে হবে, তগুতকে হটাতে হবে। অন্তর ফাঁকা করেন, রবকে জায়গা দেন, তাহলেই জিহাদের মাঠে গিয়ে সফল হবেন। তাছাড়া কোনোদিন সম্ভব নয়। ওই জিহাদের আওয়াজ শুনলে, বুলেটের আওয়াজ শুনলে, বোমার আওয়াজ শুনলে ইমান যদি মজবুত না থাকে, ওই আব্দুল উবার মতো পেছন থেকে পালাবেন আপনিও।
ঠিক ঈমান মজবুত রাখতে হবে। আব্দুল্লাহ উবাইয়ের মতো ওই আবু জাহেলকে রাজনৈতিক নেতা মানা যাবে না, আবার মসজিদে আল্লাহ রসুলকেও মানা যাবে না। দুই পক্ষেই থাকা যাবে না, বরং এক পক্ষ হতে হবে। সুবিধাবাদ জিন্দাবাদে মমিন হওয়া যায় না, বরং আল্লাহ এবং আল্লাহ রসুলকেই মানতে হবে, এক পথে থাকতে হবে। আর নইলে আপনি বাতিলের পক্ষেই থাকেন, আপনার বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম, আপনার বিরুদ্ধে আমরা জিহাদ ঘোষণা করলাম, আপনি বাতিলের পক্ষে ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর যদি ইসলামের পক্ষে থাকতে হয়, উদখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করেন। ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। ব্রিটিশি তৈরি করা মতবাদ, আব্রাহিম লিঙ্কের গণতন্ত্রের মতবাদ, তাদের নিয়ম কানুন পদ্ধতি, এগুলো মেনে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। বরং ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে আল্লাহর বিধান, রসুলের বিধান, সাহাবাদের বিধান ফলো করে। আল্লাহর বিধানের ওপর অটল থাকতে হবে। মানুষের গণতৈরি পদ্ধতি মেনে নেওয়া যাবে না, কারণ ওই বিধান বাতিল, ওই বিধানকে বাদ দিতে হবে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়াকফুর বিতাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে হটাও, অন্তর পরিষ্কার করো, এবার ঈমান আনো। এর জন্য একটি দল থাকবে, একটি দল মুজাহিদ থাকবে। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণের জন্য একটি দল থাকবে, মানুষের কল্যাণের জন্য একটি দল থাকবে। তাদের কাজ হবে তা'মুরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তারা অসৎ কাজে বাধা দিবে। তারা কি করবে? যারা হকের পথে, তারা কি করবে? সৎ কাজের আঞ্জাম দিবে, ভালো কাজের আঞ্জাম দিবে, আর অন্যায় কাজে বাধা প্রদান করবে। মুসলমান জাতি, আমি তোমাদের বলতে চাই, আজকে যারা জেনারেল লাইসেন্স দেয়, আজকে যারা মদের লাইসেন্স দেয়, আজকে যারা সুদের বৈধতা দেয়, আমি তোমাকে বলতে চাই, ও হকের পক্ষে নেই, ও হকের পক্ষে নেই, ও বাতিল, ও বাতিল, ও বাতিল। কেন আল্লাহ বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, একজন দল থাকবে মানুষের কল্যাণের জন্য, তারা সত্যের পথে, তারা সৎ কাজের আঞ্জাম দিবে, অন্যায় কাজের বাধা প্রদান করবে। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, মাল ঈমান, হে আল্লাহ রসুল ঈমান কি? আল্লাহ রসুল বলেছেন, ইজা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা, যখন ভালো কাজ তোমাকে আনন্দ দিবে, মন্দ কাজ তোমাকে কষ্ট দিবে, ফান্তা মুমিন, তখন তুমি মুমিন। অথচ আজকের যুগে যারা জেনারেল লাইসেন্স দেয়, মদের বৈধতা দেয়, সুদের বৈধতা দেয়, ভালো কাজে 140 ধারা জারি করে, যারা জিহাদের কথা বলে তাদেরকে জঙ্গিবাদ বলা হয়, তাদেরকে সন্ত্রাসীবাদ বলা হয়, তাদেরকে রাজাকার বলে গালি দেওয়া হয়। তুমি মনে রাখো, তারা বাতিল, তারা তাগুত, তারা বাতিল, তারা মুনাফিক, ঠিক কিনা?
একটা দলই থাকবে হকের পক্ষে, তারা সত্যের আঞ্জাম দিবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। একটা দল থাকবে, আর ওই দলটাই হচ্ছে মুজাহিদ, যারা আল্লাহ রাস্তায় যুদ্ধ করে, সংগ্রাম করে। এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে শুধু জান্নাত তসবির নিচে, আল্লাহ রাসূল বলছেন শুধু জান্নাত তসবির নিচে খুঁজো না, জান্নাত মসজিদে খুঁজো না, জান্নাত তরবারির নিচে। এটা কি মানেন? আচ্ছা, আপনি যে বললেন যে জিহাদ করতে হবে কলম দিয়ে, জিহাদ করতে হবে নফসের জিহাদ করো, মুখের জিহাদ করো। আচ্ছা, আল্লাহ রাসূল বলছেন আল জান্নাতা তাহতা জিলালি সুয়ুফ, জান্নাত হচ্ছে তরবারির নিচে।
পারভেজ ভাই আজান দিচ্ছেন এখন।
জান্নাত কিসের নিচে? তরবারির নিচে। যেহেতু আজান দিচ্ছে তো অল্প সময়ের জন্য খুব সংক্ষিপ্ত আকারে বলছি যে জান্নাত কিসের নিচে? তরবারির নিচে। তো জান্নাত আপনি যদি বলেন জিহাদ, কলমের জিহাদ, মুখের জিহাদ, নফসের জিহাদ, তো আল্লাহ রাসূল বলছেন জান্নাত তরবারির নিচে। তাহলে তরবারির জিহাদ, কলমের জিহাদ কলমে চলবে, মুখের জিহাদ মুখে চলবে, নফসের জিহাদ নফসে চলবে। প্রয়োজন ক্ষেত্রে রাজপথে তরবারি, বুলেট, রাইফেল, বোমা যত নিক্ষেপ করা যায় তীর ধনুকের মতো সবকিছু প্রস্তুত থাকতে হবে জিহাদের মাঠে। এই বাংলার জমিনে ইসলাম কায়েম করতে হলে যে কোনো পন্থা অবলম্বন করার জন্য রাজপথে রক্ত দিতে রাজি আছি না? ইনশাআল্লাহ দুই হাত তোলাকে দেখান, লিল্লাহি তাকবীর। অবশ্যই ইসলাম আগামীর ইসলাম, বাংলাদেশের ইসলাম, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশে কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো তাগুত, কোনো বাতিলের মতাদর্শ চলবে না। আগামীর ইসলাম চলবে কোরআন দিয়ে, ঠিক কিনা? এর বিপক্ষে যারা সংগ্রাম করবে, এর বিপক্ষে যারা থাকবে, ওদের বিরুদ্ধেই জিহাদ করতে হবে। আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আরে জিহাদ করবে, কেতাল করবে যারা মুমিন আল্লাহর রাস্তায়। ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, আর তাগুতের রাস্তায় জিহাদ করবে কাফের। একটা কথাই মনে রাখবেন, আলেমদের বিপক্ষে, মুসলমানের বিপক্ষে যারা থাকবে ওরাই বাতিল। মুসলমানের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারা রুখে দাঁড়াবে, যারা সংগ্রাম করবে, ওরাই বাতিল। ওই বাতিলের পক্ষে আপনার যদি নেতা থাকে, আপনার বাপ থাকে, তাদেরকে বর্জন করতে হবে। ফামাই ইয়াকফুর বিত্তাগুত, তাদেরকে বর্জন করে, ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর উপর ঈমান আনয়ন করে, ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে।
নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, তেমনি জিহাদ আল্লাহর রাস্তায় দিন কায়েম করাও ফরজ। উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামে পরিপূর্ণরূপে প্রবেশ করতে হবে। অতএব যে বক্তব্য দিলাম, আল্লাহ বোঝার আমল করার তৌফিক দান করুন। সময় অতীব অল্পে থাকার কারণে, কথা দ্রুত হওয়ার কারণে স্পষ্ট না হতেও পারে, কথা বেঁধে যেতে পারে। যদি সময় থাকতো গোছানোভাবে আস্তে ধীরে বিষয়টা আরো ক্লিয়ার করা যেত। এর জন্য একটা কথাই মনে রাখবেন, যার ভিতরে জিহাদের চেতনা নেই, জিহাদের পরিকল্পনা নেই, ওই ব্যক্তির মৃত্যু হবে মুনাফিকের মৃত্যু। কিসের মৃত্যু? মুনাফিকের মৃত্যু। আপনি মুরব্বী মানুষ, জিহাদের মাঠে যেতে পারবেন না, কিন্তু বাতিলের বিরুদ্ধে, বাতিলের কাছে হক কথা বলবেন, তাহলে এটা উত্তম জিহাদ হবে। মুখের জিহাদ কি? জালেম শাসকের বিরুদ্ধে হক কথা, উচ্চ কথা, সত্য কথা বলা সবচাইতে বড় জিহাদ। ওটা মুখের জিহাদ, ওটা আপনি বাতিলের সামনে বলবেন। কলম যারা বই লিখে তারা কলমের জিহাদ করবে। আপনার নফস নষ্ট, আপনি নফসের জিহাদ করুন। আর মধ্যে মুজাহিদ যারা, তারা আল্লাহর রাস্তায় আল্লাহর দিন কায়েমের জন্য মাঠে ময়দানে তলোয়ার, রাইফেল, বোমা নিয়ে সংগ্রাম করবে আল্লাহর দিন কায়েমের জন্য, ঠিক কিনা? এটা যেন মনে থাকে ইনশাআল্লাহ আজিজ, জিহাদের অপেক্ষা করা যাবে না। আমরা জিহাদ করবো ইনশাআল্লাহ আজিজ, জিহাদের জন্য প্রস্তুত থাকেন। বাংলাদেশের অবস্থা খুব ভালো নয়, হিন্দুরা যেভাবে উগ্র মেজাজ হয়েছে, সাবধান থাকতে হবে। তাদের সাথে যুদ্ধ লাগতেও পারে, কারণ স্বৈরাচারীও ভালো হবে না। ওকে ভালো হওয়ার সুযোগ দিয়েছিলাম, ও যদি আবার দেশে ফেরত আসতে চায়, ওই গোপন তথ্য আয়না ঘর যেমন করে বানিয়েছে, সেজন্য আয়না ঘরের মুখটা খেয়াল করে আসে, তাকেও আয়না ঘরে আমরা ঢুকাবো। কেননা আলেমদের হাতে তারা হাত করা পড়িয়েছে, বেড়ি পড়িয়েছে, রশি পড়িয়েছে, আয়না ঘরে ঢুকিয়েছে। তাকেও বলতে চাই, বাংলার জমিনে যেদিন সে পা ফেলবে, এই কি বলবো, এই ছাত্র জনতা, এই ছাত্র জনতা নামার কারণে সে পালিয়েছে কি নিয়ে? হেলিকপ্টার নিয়ে। আমি বলতে চাই, ছাত্র জনতার ভয়ে হেলিকপ্টার নিয়ে পালিয়েছ, যেদিন মধ্যে মুজাহিদরা মাঠে নামবে, পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবে না, ঠিক কিনা? পাবা না। মধ্যে মুজাহিদ যেদিন মাঠে নামবে সেদিন পালাবো না, বাঁচার রাস্তা হবে না। সেদিন কারো হাতে বুলেট থাকবে, কারো হাতে তরবারি থাকবে, কারো হাতে বোমা থাকবে। আর ছাত্র জনতা এরা লাঠি ঢেল নিক্ষেপ করেছে, তাই পালিয়েছো। আর তুমি যদি আবার আসার চেষ্টা করো, ওই আয়না ঘরে ঢুকো, আয়না ঘরে মিষ্টি খা, বেশি কষ্ট দিব না। কেমন একটু যে খাদ খুঁড়ে ওই খাদে তাকেই পড়তে হয়। আল্লাহ তাআলা সঠিক বুঝ দান করুক, আমাদের মাফ করুক, আমাদের দিনের বুঝ দান করুক, ইসলামে পরিপূর্ণরূপে যেন প্রবেশ করতে পারি তৌফিক দান করুক। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।